সাড়ে ৩ মাস পর সামিটের এলএনজি টার্মিনাল সচল হলেও কাটেনি গ্যাস সংকট। খোলাবাজারের এলএনজি না আসায় জাতীয় গ্রিডে বাড়েনি গ্যাসের সরবরাহ। এতে সিএনজি স্টেশনে চাহিদা মতো গ্যাস মিলছে না। টেক্সটাইলের শিল্পের উৎপাদনেও কমেছে ৪০ ভাগ পর্যন্ত। বিতরণকারী প্রতিষ্ঠান তিতাস বলছে, গ্যাস সরবরাহ স্বাভাবিক হতে আরও কমপক্ষে ১০ দিন সময় লাগবে।
রাজধানীর সিএনজি স্টেশনগুলোতে গ্যাস কিনতে সকাল থেকেই গাড়ির এমন দীর্ঘ সারি। কয়েক ঘন্টা অপেক্ষার পর গ্যাস মিললেও তা প্রয়োজনের তুলনায় কম। গাড়ি চালকরা বলছেন, প্রায় ৪ মাস ধরে বেড়েছে তাদের ভোগান্তি।
কোনো জায়গায় গ্যাস পাওয়া যাইতেছে না, আর গ্যাস যতটুকু পাওয়ার কথা ততটুকু পাই না।
প্রেশার না থাকলে আমাদের তো 900 টাকা গ্যাস ঢোকে, দেখা যায় 200, 250, 300 টাকা গ্যাস ঢোকে।
গাড়ির চাপ বেশি, গ্যাসের চাপ কম।
গ্যাসের চাপ কম থাকায় টেক্সটাইল, সিরামিক সহ বিভিন্ন শিল্পের উৎপাদনও কমেছে। বন্ধ রাখতে হচ্ছে কিছু ইউনিট। এতে সময়মতো পণ্য সরবরাহ বাধাগ্রস্ত হওয়ায় রপ্তানি বাজার হারানোর শঙ্কা উদ্যোক্তাদের।
এখন 30 থেকে 40% আমাদের উৎপাদন নাই due to the low pressure of gas and low supply of gas. এবং সেটা কিন্তু যখন গ্যাসের অপ্রতুলতা থাকে তখন কিন্তু বিদ্যুৎ উৎপাদনও চাহিদা মাফিক হয় না। সো যেসব ফ্যাক্টরি বিদ্যুৎ দিয়ে চলছে তাদেরও সেম অবস্থায় পড়ছে। বায়ার যেহেতু সময় মতন প্রোডাক্টটা পাচ্ছেন না, সে তার অর্ডারটা আলটিমেটলি এই দেশ থেকে সরিয়ে তৃতীয় কোনো দেশে বা ভিন্ন দেশে নেওয়ার অপশনটা খুঁজবেন।
স্থানীয় গ্যাস ক্ষেত্রের ২০০ কোটি ঘনফুট এবং আমদানির এলএনজিতে ১১০ কোটি ঘনফুট গ্যাস সরবরাহ ছিল। মে মাসে ঘূর্ণিঝড় রিমালের আঘাতে সামিটের এফএসআরইউ অচল হয়ে যায়। এতে গ্যাস সরবরাহ নামে ২৬০ কোটি ঘনফুটের নিচে। ১১ সেপ্টেম্বর টার্মিনালটি সচল হলেও এলএনজি সরবরাহ বাড়েনি।
যে এফএসআরইউটা ইয়ে হয়েছিল, ড্যামেজ হয়েছিল, সেটা আলহামদুলিল্লাহ এটা এখন কার্যক্রম হয়েছে। আমাদের স্পট মার্কেট থেকে এলএনজি আসার বিষয়টা, সেটাও সরকার যথেষ্ট চেষ্টা করছেন। সরকার আশা করি সপ্তাহখানেক বা 10 দিনের ভিতরে এটা আমরা আশা করতেছি যে ওই এফএসআরইউটা রিগ্যাসিফিকেশনের জন্য নতুন করে এলএনজি ভেসেল এনে গ্যাসটা সাপ্লাই দিতে পারবে।
ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ সহ তিতাসের অধীনে থাকা এলাকাগুলোতে দৈনিক চাহিদা কমপক্ষে ২০০ কোটি ঘনফুট গ্যাস, গড়ে মিলছে মাত্র ১৪০ কোটি ঘনফুট। Hari Saha, Independent News, Dhaka.